উৎকর্ষতা পুরস্কারঅনুষ্ঠিত হয়ে গেল ষোড়শী চৌধুরী স্মৃতি শোধন টাউন হলে। সংবাদ প্রচারে পিবিএন বাংলা নিউজে প্রকাশিত। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনার ক্ষীরপাই ব্লক চন্দ্রকোনা এক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও চন্দ্রকোনা এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে উৎকর্ষতাপুরস্কার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, তারিখ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় ও এসডিপিও এবং ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ আইসি সাহেব, চন্দ্রকোনা ওয়ান কৃষ্ণেন্দু বিশ্বাস, দেবদূত চট্টোপাধ্যায় এবং আরও উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরুন্ধরা মহাশয় সহ আরও একাধিক নেতা নেতৃত্ব, পৌর চেয়ারম্যান প্রধান সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত সম্পন্ন করলেও বিশিষ্ট সম্মানীয় একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দেখুন পিবিএন বাংলা নিউজে।
মাননীয় কুলসুমা বিবি, করতালি দিয়ে আমরা সম্মান জানাবো কুলসুমা বিবি মহোদয়। পুষ্পে এবং মাননীয় মাননীয় শান্তনু ব্যানার্জি মহোদয়কে। পশ্চিম মেদিনীপুর জেলার উন্নয়ন যেটা করবেন স্যারকে বের করে নিয়ে আসার জন্য মহোদয়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ। মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক তথা আজকের এই সমগ্র অনুষ্ঠানের সভাপতি মাননীয় কৃষ্ণেন্দু বিশ্বাস মহোদয়। পরবর্তীতে আমরা বরণ করে নেব আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় শ্রীযুত কেম্পা হোন্নাইয়া আইএএস চন্দনে, পুষ্পে, ব্যাজে, উত্তরীয় এবং আজকের অনুষ্ঠানের সভাপতি বরণ করে নিচ্ছেন আজকের এই উৎকর্ষতা মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন দপ্তরের মাননীয় আমরা সম্মান জানাবো দুর্গা শঙ্কর পান মহোদয়কে। উৎকর্ষতাপুরস্কার প্রদান অনুষ্ঠান দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষের জন্য চলছে বরণ পর্ব। বরণের পরবর্তী পর্যায়ে আমরা বরণ করে নেব পশ্চিম মাননীয় অভিজিৎ ধারা মহোদয়কে। চলে আসছেন মাননীয় সোমনাথ।
এবং উত্তরীয় সঙ্গে করতালিতে আমরা সম্মান জানাবো মাননীয় শম্পা মণ্ডল মহোদয়কে। বরণের পরবর্তী শরণ্যে ত্র্যম্বকে উন্নয়ন দপ্তরের অতিরিক্ত জেলা শাসক মাননীয় কেম্পা হন্নাইয়া মহোদয়। চলে যাব আমরা।
চন্দ্রকোনা ওয়ান ব্লকের মধ্যে যারা আমাদের ভালো ভালো কাজগুলো করে।
আমাদের মেদিনীপুর টাউনে আমাদের রিজিওনাল যে সৃষ্টি স্মৃতি মেলা, যেটা গত বছর থেকে শুরু হয়েছে, সেই সাতাশে জানুয়ারিতে আমাদের রিজিওনাল সৃষ্টি স্মৃতি মেলা শুরু হচ্ছে। এবার আমরা আর একটু আগের বারে আমরা যেমন চোদ্দোটি জেলা ওখানে অংশগ্রহণ করেছি, এবার আমি ভেবেছিলাম যে প্রায় সমস্ত জেলা থেকেই আনব, কিন্তু ওখানে জায়গাটা এতটাই কম, যদি।
উৎসবটি আয়োজন করেছেন এবং এই আয়োজনটা ঘিরে উনি বেশ কয়েকদিন ধরে বেশ পরিকল্পনাও গ্রহণ করেছেন। খুব ভালো লাগছে, সেই আয়োজন আজকে পূর্ণতা পেয়েছে, সেই অনুষ্ঠান মঞ্চায়িত হচ্ছে। মঞ্চে আছেন আমাদের অতিরিক্ত জেলা শাসক শ্রী কেম্পা রায় মহাশয়, আছেন আমাদের পিডি সাহেব গোবিন্দ হালদার মহাশয়, আমাদের সকলের শ্রদ্ধেয় এই চন্দ্রকোনার বিধায়ক মহাশয়, যিনি বেশ কয়েকদিন অসুস্থতার জন্য বাইরে ছিলেন, উনি এসেছেন, অরূপ ধারা মহাশয় আছেন, আমাদের দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া মহাশয়, ক্ষীরপাই টাউন হল যা যিনি সুন্দর করে সাজিয়েছেন তার প্রশংসা আমরা শুনেছি পিডি সাহেবের কাছ থেকে। চেয়ারম্যান সাহেব আছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, সভাপতি সাহেব আছেন, সভাপতি মহাশয় আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যবৃন্দ, কর্মাধ্যক্ষ সকলেই আছেন, প্রধান সাহেবরা আছেন, কর্মচারীরা আছেন, সংঘের দিদিমণিরা আছেন এবং আজকে যাদের জন্য পুরস্কার প্রদান তারা সবাই এসেছেন। খুব ভালো লাগছে এবং একটা অনুষ্ঠান বিডিও সাহেব ভেবেছেন। ইতিপূর্বে আমার দেখা এই তিন সাড়ে তিন বছরে ঘাটাল মহকুমাতে কোনো ব্লক এরকম আয়োজন করেনি। সত্যি উৎকর্ষতা পুরস্কার যারা পাচ্ছে তাদের মধ্যে ভালো কাজের একটা প্রতিযোগিতা হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিন ধরে ফিফটিন ফিনান্স এবং অন্যান্য যে প্যারামিটারগুলি আছে সেগুলিতে অনেক পঞ্চায়েত যারা পিছনের দিকে ছিল তারা উপরে উঠে এসেছে। তো পুরস্কার দেওয়ার একটা যে গুরুত্ব সেটাকে মাথায় রেখে কিন্তু তারা কাজটা করার চেষ্টা করেছে, এটা একটা পজিটিভ সাইড। এবং এইভাবে যদি উৎসাহিত দেওয়া হয়, আমরা সাধারণত তিরস্কার তিরস্কার করি, এই মিটিংয়ে ডেকে প্রধান মেম্বার কর্মচারী যারা পিছিয়ে পড়া তাদেরকে তিরস্কার দিই, কিন্তু উৎসাহ আমরা খুব একটা দিই না। মূলত কেন খরচ হয়নি, কেন পিছিয়ে পড়েছে সে ব্যাপারে তিরস্কার বেশি দিই। তো উল্টোভাবে কিন্তু কাজ বাড়ানো যায়, সেটা আমরা দেখতে পেয়েছি যে বিগত কয়েকদিন ধরে চন্দ্রকোনা এক পঞ্চায়েত সমিতি এবং চন্দ্রকোনা এক ব্লকের যে পঞ্চায়েতগুলি আছে তারা কিন্তু উন্নতি করার চেষ্টা করছে। বেশ কয়েকটি পঞ্চায়েত আমি দেখেছি এটা হয়েছে, তো সেই জন্য আমি ধন্যবাদ জানাবো এইরকম অনুষ্ঠান বিডিও সাহেব করেছেন এবং ভবিষ্যতে এটা দেখা দেখে যেন অন্য ব্লকেও এটা করা হয় সেই প্রয়াস নিশ্চয়ই অনেকেই নেবেন। আমরাও মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেক বছরে ছাব্বিশে জানুয়ারির দিনে একটা পুরস্কার প্রদান করি, সেখানেও সেরা ব্লক, সেরা পঞ্চায়েত, সেরা স্বাস্থ্যকর্মী এরকম পুরস্কার দেওয়া হয়। তো সেটা কিন্তু খুব ভালো উদ্যোগ, সেটার দিকে তাকিয়ে অনেকেই কিন্তু ভালো কাজ করার চেষ্টা করেন, সেরা স্কুল, তো সেই রকমই একটি পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানে হচ্ছে। অ্যাডভাইস নিই এবং আগামীকাল ভোরবেলা আমরা দুজন একসঙ্গে গাছ কিনতে যাবো, একদম ভোর সাতটার সময় বিডিও স্যারকে নিয়ে আমি যাবো গাছের চারা কেনার জন্য। তো সেই ব্যাপারে উনি কিন্তু আমাদের গুরুদেব, অসাধারণ সুন্দর করেছেন অফিসটিকে। তো ওনার এই সাংস্কৃতিক যে মনোভাব, পরিবেশ বান্ধব যে মনোভাব, এটা সত্যি আমাদের খুব প্রাণিত করেছে। এবং বিভিন্ন অনুষ্ঠানে বইমেলা থেকে, জেলা বইমেলা থেকে শুরু করে বিদ্যাসাগর মেলা, বিভিন্ন অনুষ্ঠানে বিডিও স্যার কিন্তু গানও করছেন, মানে একদম শিল্পীদের মতো গান, মানে আধ ঘন্টা এক ঘন্টা ধরে অনুষ্ঠান করেছেন। এটা সত্যি আমাদের খুব ভালো লেগেছে। আমি অনুরোধ করবো পিডি সাহেবকেও যে জেলা জেলা।
কাউকে গ্রাম পঞ্চায়েতের সদস্য করেছেন, তার একটাই উদ্দেশ্য, উন্নয়নটা নয় আমার। তাই চলুন আগামী দিন আমরা মানুষের জন্য বেশি করে কাজ করি। আমি বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি প্রত্যেককেই পুনরায় যথাযোগ্য স্থানে শ্রদ্ধা সম্মান শুভে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
মশাইকে করতালির মধ্য দিয়ে সম্বর্ধিত করবেন। এসআই ম্যাডামকে প্রাইমারি সার্ভিস বরণ করে নিলাম ক্ষীরপাই ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক এবং মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি প্রাথমিক বিদ্যালয় দিয়ে ভালোবাসার বন্ধনে আমরা বন্ধিত করে নিচ্ছি। মানে উপপ্রধান মাননীয় দিলীপ চক্রবর্তী মহাশয়কে মঞ্চে উপবিষ্ট হওয়ার আহ্বান জানাচ্ছি।
বাড়ে মেঘের মাদলে নাচে মনের ময়ূরী, মেঘের মাদলে নাচে মনের ময়ূরী, নিয়েছে আমার মন না দেখা সুন্দরী, নিয়েছে আমার মন না দেখা সুন্দরী। হে হো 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 হো।
আরো এক খ্যাতনামা শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, দেবাদৃত চট্টোপাধ্যায়। একটু করতালি দিয়ে সম্বর্ধিত করবেন পুষ্পে, উত্তরীয় এবং পবিত্র চন্দনে এবং স্মারক ও ভালোবাসার বন্ধনে আমরা বন্ধিত করে নিলাম শিল্পীদ্বয়কে। আমরা আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। ফিফথ এসএসসি প্রথম স্থান লাভ করেছে। আচ্ছা, সার্বিকভাবে আমাদের ব্লকে বেস্ট পঞ্চায়েত হিসাবে।